এই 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 অবস্থা কেমন দেখেন, দেখতে পাচ্ছেন পায়ের কাদা। ইতিমধ্যে বৃষ্টি চলে আসছে। তো গুলিয়াখালি সমুদ্র সৈকতে এসে আজকে গুলিয়াখালি সমুদ্র সৈকতের বৃষ্টির ফিল্ডটাও পেয়ে গেলাম আজকে।
অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি সরকার ক্রসিংয়ের দিকে। তো এখন হচ্ছে আমরা সরকার ক্রসিং এরিয়াতে চলে আসছি। তো এখান থেকেও হচ্ছে কিছু লোকাল বাস পাওয়া যায়, যেগুলো করে হচ্ছে আমাদের প্রথমে চলে যেতে হবে অলংকারের দিকে। তো মূলত হচ্ছে অলংকার বা এখান থেকে হচ্ছে লোকাল যে বাসগুলো রয়েছে সেগুলো করেই হচ্ছে আমরা গুলিয়াখালীর দিকে চলে যেতে পারবো। সেজন্যই মূলত হচ্ছে আমরা এখন লোকাল বাসগুলোতে উঠছি। আর এই লোকাল বাসগুলোতে জনপ্রতি খরচ পড়ে অলংকার যেতে বিশ টাকা করে। তো এখন হচ্ছে আমরা এক এগারো মোড়ে চলে আসলাম। তো মূলত হচ্ছে এখান থেকে গুলিয়াখালি যাওয়ার জন্য যে লোকাল বাসগুলো পাওয়া যায়, আপনারা এখানে যে কোনো আট নাম্বার সিরিয়ালের যে গাড়িগুলো রয়েছে সেগুলো গাড়িতে উঠে যেতে পারবেন। এখান থেকে হচ্ছে অ্যাভেলেবেল হচ্ছে সে গাড়িগুলো থাকে। আর এখান থেকে হচ্ছে আমরা এখন গুলিয়াখালীর দিকে চলে যাব। গুলিয়াখালীর দিকে যাওয়ার সময় যে লোকাল বাসগুলোতে উঠবেন তখন হচ্ছে আপনারা সবচেয়ে বেস্টভাবে চুজ করার সময় খেয়াল রাখবেন দুটো জিনিস। সেটা হচ্ছে একটা হচ্ছে যে বাসগুলা ইতিমধ্যে ফিল আপ হয়ে গেছে সেই বাসগুলোতে ওঠার ট্রাই করবেন, কারণ ওই বাসগুলো ছাড়ার সময় খুব তাড়াতাড়ি ছাড়ে। আর হচ্ছে যেগুলো হচ্ছে দেখবেন একদম ফাঁকা, ওই সব ওই ধরনের বাসগুলোতে ওঠা থেকে একটু বিরত থাকবেন, কারণ ওগুলা ছাড়তে অনেক সময় লাগে। মূলত হচ্ছে এখানে হচ্ছে যেহেতু লোকাল বাস, তো যারা হচ্ছে লোকাল বাসে ট্রাভেল করেন তারা অবশ্য কিছু অভিজ্ঞতা আছে, যারা হচ্ছে সচরাচর ট্রাভেল করেন না তাদের জন্য এই জিনিসটা আমি বলে দিলাম। আপনারা হচ্ছে ফিল আপ হওয়া বাসগুলোতে ওঠার ট্রাই করবেন, না হয় অনেকক্ষণ সময় তারা নষ্ট করবে। তো অবশেষে আমরা চলে আসলাম গুলিয়াখালি এরিয়াতে। এই এরিয়াতে আসার পরে হচ্ছে আপনাদের একটা অন্যরকম একটা ফিলিং হবে। তো এখন হচ্ছে আমরা ব্রিজের নিচের দিকে চলে যাব। এই সেই সিঁড়ি, এই সিঁড়িটা ইউজ করে মূলত হচ্ছে ব্রিজের নিচে নেমে যেতে হয়। আর ব্রিজের নিচে নামারই পরে হাতের ডান পাশে দেখবেন এখানে অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে আছে। আপনারা ওই সকল সিএনজির সাথে কথা বললে তারা হচ্ছে মূলত হচ্ছে লোকালি যে যাওয়ার জন্য তারা ইচ্ছুক পোষণ করে না, তখন হচ্ছে আপনাদের একটু কষ্ট করে হাতের ডান পাশে অর্থাৎ হচ্ছে ব্রিজের নিচে দিয়ে হয়ে সোজা চলে যাবেন, একটা বাজার পড়বে, ওই বাজার থেকে কিছু সিএনজি ডাইরেক্ট হচ্ছে চলে যায় বিচের দিকে করে, গুলিয়াখালী বিচের দিকে। ওখানে হচ্ছে আপনাদের লোকালি ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা করে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে সিএনজি রিজার্ভ করে যাবেন, অর্থাৎ পাঁচ ছয় জনের টিম বাড়িয়ে যাবেন, তার ক্ষেত্রে হচ্ছে সিএনজি যখন আপনারা রিজার্ভ করবেন তখন হচ্ছে আপনাদের পে করতে হবে একশো আশি কিংবা দেড়শো টাকা। কিন্তু আপনারা সবসময় ট্রাই করবেন তাদের সাথে একশো বিশ বা তিরিশের মধ্যে কথা বলে এই রেটটা আপ অ্যান্ড ডাউন করার জন্য। গুলিয়াখালি সমুদ্র পাড়ের দিকে যাওয়ার সময় আপনারা যে সিএনজিগুলো করে যাবেন, এখানে হচ্ছে আরেকটা আপনারা স্ক্যামের শিকার হবেন। সেটা হচ্ছে আপনারা যখন যাবেন তখন হচ্ছে সিএনজি ওয়ালা ভাইদের সাথে সাথে একদম কথা ডিসকাস করে নেবেন যে হচ্ছে আমরা সোজা হচ্ছে সমুদ্র সৈকতে পাড়ে নিয়ে গিয়ে আমাদেরকে নামিয়ে দিবেন। এ না হলে আপনাদেরকে হচ্ছে এখানে একটা গুলিয়াখালি নামে আরেকটা স্থান রয়েছে, সেই স্থানের সামনে হচ্ছে আপনাদেরকে নামিয়ে দিবে। অর্থাৎ এই যে চক্করটা দেখছেন, এই যে স্থানটা দেখছেন, এই স্থানে এনে আপনাদেরকে ছেড়ে দিবে। তখন হচ্ছে আপনাদেরকে আবার একটা সিএনজি নিতে হবে, তখন হচ্ছে একটা প্যারা শিকার হয়ে যাবেন। তখন হচ্ছে আপনাদের থেকে আমাদের আমার মতো আরেকটা সিএনজির সাহায্য নিয়ে যেতে হবে সমুদ্র সৈকতের দিকে। তো এই জিনিসটা হচ্ছে আপনারা যারা যেহেতু আমার ভিডিও দেখছেন, যারা যেহেতু আমি আপনাদেরকে গাইড করতেছি সেই জন্য হচ্ছে এই জিনিসটা আপনার সাথে শেয়ার করে দিলাম। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, আপনারা একদম ক্লিয়ার কাট করে কথা বলবেন যে ভাই আমাকে যাই নিয়ে যাই সমুদ্র সৈকতের নাম সামনে নামাবেন, আমাকে কোনো প্রকার ওই গুলিয়াখালি বাজারের মুখে নামাবেন না। এই জিনিসটা আগে আগে থেকে বলে দিবেন এবং কথাটা ক্লিয়ার করে নেবেন। গুলিয়াখালি সমুদ্র পাড়ে অর্থাৎ সমুদ্র পাড় এরিয়ার যে যেহেতু আমরা যাচ্ছি সেই সম্পর্কে আমি একটু বলি। এই এরিয়াটাতে আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি দেখতে পাবেন সেটা হচ্ছে চারদিকে শুধু গরু আর গরু দেখতে পাবেন। এই এরিয়ার মানুষদের হচ্ছে বেশি ফেভারিট হচ্ছে তারা হচ্ছে গরু পছন্দ করে এবং গরু লালন পালন করে। আর এই এরিয়াটা চারদিকে হচ্ছে দেখতে পাবেন ফসলি জমি এবং হচ্ছে এখানে গ্রাম্য যে পরিবেশটা আছে না, এই জিনিসটা অনেক অনেক সুন্দরভাবে আছে, যেটা হচ্ছে বর্তমানে প্রায় প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্রায় চলে যাচ্ছে, কিন্তু এই এরিয়াটা এখনও তাদের সৌন্দর্যটা ধরে রেখেছে, যা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। আর যেহেতু আপনারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসবেন, তখন এই ধরনের ওয়েদারের সাথে হচ্ছে আপনি আপনার অন্যরকম একটা ফিলিং পাবেন। অবশেষে আমরা গুলিয়াখালী বিচ এরিয়াতে এসে গিয়েছি। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি স্ট্যান্ডটা। তো আপনারা যখন হচ্ছে গুলিয়াখালি সমুদ্র সৈকত ঘোরাঘেরার পরে যখন আপনারা ব্যাক করতে চাইবেন, তারা অবশ্যই হচ্ছে আপনারা সবাই এখানে চলে আসবেন। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন চারদিকে হচ্ছে পার্কিং অনেক ব্যবস্থা করা হয়েছে বর্তমানে, যেটা হচ্ছে যে এর আগে হচ্ছে এই ধরনের ব্যবস্থা ছিল না, কিন্তু বর্তমানে এর ডে বাই ডে অনেক উন্নতি হচ্ছে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো।
হ্যাঁ, গুলিয়াখালি সমুদ্র সৈকতের দিকে চলে আসলাম। তো একটু পরে হচ্ছে আমরা সমুদ্র পাড় থেকে নেমে হচ্ছে সমুদ্রের দিকে চলে যাব।
তুলনায় হচ্ছে এখন গুলিখালিতে অনেক কিছু আপডেট পাওয়া যাচ্ছে। যেমন মূলত হচ্ছে এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে পার্কিং গাড়ি রাখার স্লটও আছে, যেখানে হচ্ছে বাইক নিয়ে যারা আসবেন তারা হচ্ছে বাইক পার্কিং করতে পারবেন। এই ব্যবস্থাও এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে পূর্বে ছিল না, বর্তমানে একটা ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে সেটা।
অবশেষে আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতের একদম পাড়ে এসে দাঁড়িয়েছি। তো এখান থেকে হচ্ছে মূল সমুদ্রের দিকে যেতে হচ্ছে আমাদের একটা অনেক বড় একটা চ্যালেঞ্জের শিকার করতে হবে। সেটা হচ্ছে মূলত হচ্ছে এদিকে হচ্ছে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা পুরোটা হচ্ছে কাদা। সেই জন্য হচ্ছে দেখতেই পাচ্ছেন হয়তো বা আপনারা এখানে সবাই হচ্ছে রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে মূলত হচ্ছে এই যে আরেকটা যে রুটটা গিয়েছে সেই রুটটা ধরে যাওয়ার জন্য। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা রুট চলে গিয়েছে আঁকা বাঁকা হয়ে, মূলত হচ্ছে এটা ধরেই হচ্ছে আমাদের যেতে হবে গুলিয়াখালী সমুদ্র পাড়ের দিকে। তো চলুন আমরা এখন বের হব। আর হচ্ছে এই পথটা দিয়ে যেতে হচ্ছে আমাদের অনেক কষ্টসাধ্য হবে।
এটা হচ্ছে গুলিখালির অবস্থা, এই দেখতে পাচ্ছেন। এদিকে কাদার মধ্যে হচ্ছে সবার যাওয়া লাগবে। আর মূলত হচ্ছে আপনারা যখনই আসবেন এই ধরনের একটা প্রস্তুতি নিয়ে আসবেন, এভাবে যাইতে হবে। এক কাদার স্বর্গ, ঠিক আছে? দেখেন কি অবস্থা হয়েছে আমার, পা দুটোই অবস্থা শেষ এখন পর্যন্ত। এখন আমি অর্ধেকও যেতে পারি নাই। ওই যে দেখতে পাচ্ছেন ওই ওখানে যেতে হবে, ওখানে হচ্ছে মূল সমুদ্রটা। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনার ফিলিং কেমন?
ভাই ফিলিং দেখছেন টোটালি নো গুড। রাস্তা তো ভালো না।
আচ্ছা, এটা হচ্ছে যে তাদের কর্তৃপক্ষ হয়তোবা এই বিষয়ে চিন্তা ভাবনা করার দরকার, কারণ হচ্ছে এখানে অনেক অনেক পর্যটক আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ পর্যটক কিন্তু এখানে আসে প্রতিনিয়ত। কিন্তু এখানে যদি যাওয়ার ব্যবস্থা যদি ঠিক করা হইতো তাহলে হয়তোবা এটা এখানে পর্যটকের সংখ্যাটা আরও বাড়তো। যারা এখানে একবার আসবে তারা হয়তোবা সেকেন্ড টাইম আসার চিন্তাও করবে না, কারণ এটা কিন্তু একদিকে একটা ক্ষতি বলতে বলা যেতে পারে। তো অবশ্যই আশা রাখবো যে এটার যদি পরিবর্তন করা হয় বা এখানে একটা যাওয়ার ব্যবস্থা করা হয়, সেটা সত্যি খুব একটা ভালো একটা উদ্যোগ হবে বলে আমার মনে হয়। ওই কাদা মাটিটা আমরা এখন পার হয়ে আসলাম। তো এখন হচ্ছে পুরো শরীরের অবস্থা কেমন দেখেন, দেখতে পাচ্ছেন পায়ের কাদা বাইরে আসতেছে, যদিও তাদের পায়ে একটু কাদার পরিমাণটা কম, কিন্তু আমারটার পরিমাণটা দেখতে পারবেন কি অবস্থা। তো এখানে যারা আসবেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবেন।
এদিকে কিন্তু কাদার পরিমাণটা খুব কম আছে, সেজন্য আমরা খুব দ্রুততার সাথে চলে যেতে যেতে পারতেছি। আর ওইদিকে হচ্ছে অনেক অনেক কাদা ছিল, সেজন্য মূলত অনেক অনেক কষ্ট হয়েছিল। তো আমি অবশ্য আপনাদের সাথে শেয়ার করছি কি অবস্থা। তো গুলিখালি আসলে প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভরপুর, সেই জন্য মূলত সবাই এদিকে আসে। গুলিয়াখালীর যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা আমরা এখন এই এই পাশ থেকে দেখতে পাচ্ছি। আর এই পাশের থেকে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এদিকে কি সুন্দর করে প্রকৃতি তার সৌন্দর্য আমাদের সাথে শেয়ার করছে। দেখুন এখানে তাদের সবুজের সমারোহ দেখতেই অন্যরকম একটা সুন্দর লাগছে। দেখুন এদিকেও সামান্য সামান্য পরিমাণ কাদা আছে, কিন্তু তেমন একটা নাই যেটা পিচ্ছিল হয়ে যাবে পা, ওই ধরনের না। কিন্তু এদিকে খুব চলে যাওয়া যায়, মানে তেমন একটা সমস্যা হয় না। গুলিয়াখালি সমুদ্র সৈকতের খুব কাছাকাছি অবস্থান করছি। তো এখানে হচ্ছে অনেকগুলা বোট রয়েছে, আর এদিকে হচ্ছে একটু পরপরই হচ্ছে মাটি ভেঙে গিয়েছে দেখতে দেখা যাচ্ছে। আর এভাবেই সামান্য একটু গেলেই হচ্ছে আমরা পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন যে পুরা চারদিকে ভেঙে গেছে। তো আমাদের হচ্ছে আর একটা ওয়ে আছে, সেটা ওয়েটা হচ্ছে ওই পাশে আর একটা ছোটো করে একটা ব্রিজ দেখাচ্ছে, সেটা দিয়ে আমরা চলে যেতে পারবো। তো আমরা এখন ওই দিয়ে যাব, এই দিয়ে আর যাবো না, যেহেতু এই দিয়ে হচ্ছে পুরোটাই ভেঙে গেছে, এদিকে কোনো প্রকার নেই, কোনো রাস্তা নেই বললেই চলে। শেয়ার করি যেটা এখন প্রায় নেই বললেই চলে। যে এখানে হচ্ছে দেখতে পাবেন গাছে একটু পরে পরে খোঁটা দেখা যাচ্ছে। এই জিনিসটা মূলত হচ্ছে আগে গুলিয়াখালি সমুদ্র সৈকতের চারদিকে হচ্ছে এই জিনিসটা বেশি ছিল, যেটা বর্তমানে খুব কমে গেছে বলেই চলে। আবার ওদিকেও কিছুটা আছে বলেই দেখা যাচ্ছে, এখান থেকে কিছু কিছু দেখা যাচ্ছে দূরে, অনেক দূরে দূরে কিছু কিছু দেখা যাচ্ছে। কিন্তু এটা একসময় কিন্তু পুরা গুলিয়াখালি সমুদ্র সৈকত ধরে ছিল, কিন্তু বর্তমানে এই সংখ্যাটা খুব কমে গেছে বলেই চলে।
কিসের ইয়াতে?
তো এখানে একটা ব্রিজ খুঁজে পেলাম, এই ব্রিজটা করে হচ্ছে মূলত এখন যাওয়া হচ্ছে।
তো এখানে হচ্ছে একটা টয়লেটের ব্যবস্থা করেছে তারা। এই টয়লেটটা ইউজ করতে হলে হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে প্রদান করতে হয়। আর এই পাশে হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য প্লাস হচ্ছে পরিষ্কার হওয়ার জন্য ব্যবস্থা আছে, এটাই। তো এখানে যে ভাইটা মূলত হচ্ছে এই এই সব প্রকল্পের ক্ষেত্রে কাজ করে আছে, সেই ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি
তো ভাইয়া, এখানে আপনি কীভাবে কীভাবে কাজটা করলেন এবং ফিউচারে আপনি প্ল্যানটা কি বা কীভাবে আগাবেন সেটা যদি বলতেন।
জি ভাই, ফ্যানটা এখানে আগে তো কোনো ডিশ ছিল না, এখন বর্তমানে এই ডিশটা হওয়ার কারণে আমাদের দেশ উন্নত। দ্বিতীয়ত হলো মা বোন আসে এখানে, মা বোনদের পরিবেশের জন্য এটা ওয়াশরুম করা হয়েছে, ওইখানে কোনো পানির ব্যবস্থা নাই। আমি পানির জন্য আমি এটা আবেদন করছি আর কি,
মানে আপনি এখানে কি চাচ্ছেন, মানে এটা পানির ব্যবস্থা বলতে ডিপ, যদি ডিপ হতো তাহলে একটু ভালো হতো।
ডিপ ভালো হতো এটা আর কি।
মানে এখানে মূলত হচ্ছে পানি আনাটা একটু টাফ,
জি এখানে তো মা বোন আসে তো এখন পানির জন্য এখন কষ্ট করতে আছে এরা
মানে এখানে হচ্ছে এখন মূলত হচ্ছে তেমন পানির ব্যবস্থা নাই।
নাই।
তো এখন বর্তমানে আপনি ওয়াশরুমের জন্য পানিটা কীভাবে কীভাবে কালেক্ট করতেছেন?
আমি নিজে এখন কালেকশন করতেছি, এটা ফান কানবাড়ি করে আমি এখন মা বোনদের জন্য আমার উপকারের জন্য আমি রাখছি।
মানে ওইটা হচ্ছে সমুদ্র থেকে সরাসরি?
ওখানে সমুদ্রে দেখে আনতে হয়,
আচ্ছা আচ্ছা, সমুদ্রের পানিটাই এখন মূলত ইউজ করা হচ্ছে। তো এখন হচ্ছে আপনি চাচ্ছেন যে এখানে একটা যদি ডিপ বসাতে পারতেন তাহলে হয়তো বা এটা।
ইউজ করা হচ্ছে। হ্যাঁ, তারা তৃপ্তি মারি এখন পানি খরচা করতে পারে না এখন, এই জন্য আমি সেই দুঃখিত এই তাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন, তো যদিও উনি একা জিনিসটা অনেক ট্রাই করতেছে, তো ফিউচারে হয়তো বা এখানে ডিপের ব্যবস্থা করবে। তো উনি চাচ্ছেন যে যদি সরকার থেকে যদি কোনো একটা ব্যবস্থা করা হইতো যে এখানে উদ্যোগ করা নেওয়া হইতো, তাহলে হয়তো বা তার কাজটা আরও সহজ হয়ে যেত। তো দেখা যাক ফিউচারে কি হয়। তো এটা হচ্ছে সেই ওয়াশরুমটা। তো আপনারা চাইলে যারা হচ্ছে বিশেষ করে যে মহিলারা কাপড় চেঞ্জিংয়ের ব্যাপার স্যাপার থাকে, যা হচ্ছে এই ওয়াশরুমে গিয়ে আপনারা করে নিতে পারবেন। তো একটু আগে তো আমি একটা ভাইকে দেখালামই, তারা হচ্ছে এভাবে সেবা দিয়ে যাচ্ছে। তো আপনারা যারা হচ্ছে সেবা নিতে চান বা এইখানে এসে কোনো একটা পরিস্থিতির শিকার হয়ে যান, তারা অবশ্যই অবশ্যই এখানে এটা ইউজ করতে পারবেন। হচ্ছে ওদিক দিয়ে সচরাচর মানুষ হাঁটাচলা করলেও কিন্তু কেউ এপাশ দিয়ে আসে না। এপাশ দিয়ে হচ্ছে খুব খুব সুন্দর, কারণ হচ্ছে এদিক দিয়ে হচ্ছে মানুষ খুব কম চলাফেরা করে, সেজন্য প্রকৃতি এর সব কিছুই আপনারা এখানে দেখতে পারবেন। যেমন এখানে শ্যাওলা জমে আছে, প্লাস হচ্ছে এখানে ঘাসের কালারটা একটু দেখতে পারবেন। এখানে ঘাসের কালারটা খুব সুন্দর, কারণ হচ্ছে এই পাশ দিয়ে সচরাচর মানুষ হাঁটাচলা খুব কমই করে বললেই চলে, সেজন্যই হচ্ছে এদিকে এত সুন্দর হয়ে আসে। আর সেই জন্যই হচ্ছে আমি মূলত এদিকে আসছি।
আপনাদের সাথে শেয়ার করব যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দেখতে খুব সুন্দর লাগে। দেখেন একটু করে গাছের ফাঁকে ফাঁকে কিছু গরু দেখা যাচ্ছে, ছাগল দেখা যাচ্ছে এখান থেকে। প্লাস হচ্ছে এই দিকের এরিয়াটা না দেখতে অনেক অনেক সুন্দর লাগে, কিন্তু এরই অপোজিটে হচ্ছে আমার হাতের ডান পাশ দিকে দেখেন ওই দূরে দেখতে পাচ্ছেন ওদিকে হচ্ছে মানুষ চলাফেরা করছে। তো আমি ওদিক থেকে চলে আসছি, আর এদিকে আসছি মূলত হচ্ছে আপনাদের সাথে প্রাকৃতিক দৃশ্যটা শেয়ার করার জন্য। ওদিকে হচ্ছে পুরা এরিয়াটা কাদা, আর হচ্ছে সবুজের যে মানে ঘাসটা, সে ঘাসগুলা মানুষের পায়ে লাগতে লাগতে চলে গেছে। তো এটার জন্য হচ্ছে ওদিকে তেমন একটা সুন্দর লাগে না, কিন্তু এইদিকে পরিবেশটা পুরাই ভিন্ন, এদিকে পুরাই নিরিবিলি। আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই হাতের বাম পাশ ধরে হাঁটার ট্রাই করবেন, একদম হাতের বাম পাশ করে চলে আসবেন, দেখবেন এইদিকের দৃশ্যটা না আপনার মনটা কেড়ে নেবে। চলে আসলাম গুলিয়াখালি সমুদ্র সৈকতের দিকে। আমার পিছনেই হচ্ছে গুলিয়াখালি সমুদ্র সৈকতটি। তো এখন যাব এবং আপনার সাথে শেয়ার করবো। অনেক কষ্ট হয়েছে অবশ্য, এতক্ষণ যাবত তো আপনাদের দেখালামই কী অবস্থা ছিল। অলরেডি আমার পুরো শরীরটা এখনও কাদা। চলুন, একদম বিচের পাশে হচ্ছে এখানে দেখবেন এক সিরিয়ালে অনেকগুলা হচ্ছে এখানে দোকান রয়েছে, যেখানে হচ্ছে মূলত হচ্ছে তাদের মেইন ব্যবসা হচ্ছে আচার, প্লাস হচ্ছে হাতে বানানো যে জিনিসপাতি আছে সেগুলা। আর এখানে যে খাবারের যে ব্যবস্থাটার মধ্যে, সেখানের মধ্যে শুধু হচ্ছে হাতে বানানো ঝালমুড়ি, পেঁয়াজু এগুলো পাওয়া যায়। আর হচ্ছে আর ঠান্ডা আইটেম যেগুলো বলতেছি, এখানে যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ঠান্ডা আইটেম আছে, অর্থাৎ হচ্ছে কোল্ড ড্রিঙ্কগুলো, সেগুলো এখানে কিন্তু তেমন আপনারা ঠান্ডা পাবেন না। এখানে হচ্ছে তারা বরফ নিয়ে আসে, মূলত এগুলো হচ্ছে নষ্ট ফ্রিজ, নষ্ট ফ্রিজগুলোর মধ্যে হচ্ছে বরফ দেওয়া থাকে, আর এই বরফগুলোর মধ্যে তারা হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কগুলো রেখে দেন হচ্ছে তারা বিক্রি করে। মূলত এখানে হচ্ছে প্রপার ঠান্ডাটা এখানে পাবেন না। দেখতে পাচ্ছি এখান থেকে আমার তো অনেক ভালো লাগতেছে। বিশেষ করে এখানে গুলিয়াখালীতে যেটা উদ্দেশ্য করে আসে সেটা হচ্ছে যে পুরা গুলিয়াখালি ধরেই হচ্ছে আপনারা দেখতে পাবেন এই ধরনের হচ্ছে বড় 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 কিছু গর্ত আছে, পুরা বিচ ধরে হচ্ছে এভাবে দেখতে পাবেন। আর এই বিচের মাঝেই হচ্ছে খালি হয়ে থাকে, দেখবেন যে পুরো একটা জায়গায় গেছে, এর মাঝখানে খালি, এভাবে হচ্ছে পুরা গুলিয়াখালীরা দেখতে দেখা যায়। আর এটার জন্যই মূলত সবাই আসে যে এই জিনিসটা দেখতে কেমন, এই জিনিসটা কাছ থেকে দেখতে কেমন সেটা দেখার জন্য। তো সেটা হচ্ছে আমিও দেখতে চলে আসলাম, প্লাস হচ্ছে আজকে হচ্ছে আমি আপনাদের সাথেও শেয়ার করছি। তো আমারও অনেক ভালো লাগছে। বিশেষ করে গুলিয়াখালি আসতে একটু কষ্ট হলেও কিন্তু এই জিনিসটা দেখতে দেখার পর আপনার পুরো কষ্ট যা হয়েছে সবগুলো কিন্তু উসুল হয়ে যায়। এর মধ্যে বৃষ্টি চলে আসছে, তো গুলিয়াখালি সমুদ্র সৈকতে এসে আজকে গুলিয়াখালি সমুদ্র সৈকতের বৃষ্টির ফিল্ডটাও পেয়ে গেলাম আজকে, প্লাস হচ্ছে আপনাদের সাথে শেয়ার হচ্ছে। এই যে সবাই দূরে দূরে চলে আসতেছে দেখেন, কিন্তু বৃষ্টি ইতিমধ্যে চলে গেছে। অলরেডি সবাই পালাচ্ছে, কিন্তু আমি যাচ্ছি। মূলত হচ্ছে বৃষ্টিটাকেও বৃষ্টিটাকেও উপভোগ করা উচিত, সেটাই উপভোগ করতে যাচ্ছি। দিয়ে আসার পরে এদিকের দৃশ্যটা দেখেন পুরোই ভিন্ন। আর এখানে হচ্ছে সেই গুলিয়াখালী পুরাতন সে লুকটা এখানে এগিয়ে দেখা যাচ্ছে। আর মূলত হচ্ছে এখানে লবণাক্ত পানি পানি আসা যাওয়ার কারণে এখানে যে গাছের গোড়া থেকে মাটিগুলা পুরো চলে গেছে। আর এই জায়গা পুরোটাই হচ্ছে দেখেন অসম্ভব একটা সুন্দর লাগছে। এটা এখান থেকে শুরু হয়ে একদম ওই যে আমার আঙ্গুল দেখছেন, আমার আঙ্গুল একদম লাস্ট মাথা পর্যন্ত, আমি এখান থেকে মানে শেষ করতে পারতেছি না, অত দূর পর্যন্ত হচ্ছে এভাবে হচ্ছে যাচ্ছে। একটু নিচে নামবো, এদিকে হচ্ছে কিছু বুট দেখা যাচ্ছে যেটা হয়তো বা রেন্ট নেওয়া যাবে। আমি ওনার সাথে একটু কথা বলে আপনাদের সাথে রেটটা একটু শেয়ার করি যে ওনারা কত করে হচ্ছে এখানে নেয় এবং কতটুকু পর্যন্ত যে আয় তারা।
আপনি বোট দেখতে পাচ্ছেন। তো একটু আগে হচ্ছে আমি ভাইদের সাথে কথা বললাম যে আপনারা কিভাবে চার্জেসগুলো নেন। মূলত হচ্ছে এখানে তারা বললো যে একজন পঞ্চাশ টাকা করে, প্লাস হচ্ছে এই বুট নিয়ে হচ্ছে আপনি গুলিয়াখালী সমুদ্র সৈকতে উঠে যাবেন। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কীভাবে কীভাবে যাবেন, প্রসেসিংটা কি? এটা হচ্ছে এই দিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকা হয়ে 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 চলে গেছে। এভাবে হচ্ছে তারা গুলিয়াখালী সমুদ্র সৈকতে উঠে, ওঠার পরে এক কিলোর মতো, মানে তারা একটা হিসাব করলো এক কিলোর মতো করে যায়, গিয়ে আবার এটাকে ব্যাক করে এনে এখানে নামিয়ে দিবে। তো এটার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে পে করতে হয়। যারা হচ্ছে ইন্টারেস্টেড তারা অবশ্যই গুলিয়াখালী সমুদ্র সৈকতে যদি আসেন তারা অবশ্যই এই রাইডটা উপভোগ করবেন। যদি আমি এখানে একা আসছিলাম সেই জন্য তাদের সাথে আমার কথা মানে হয় নাই, তারা বললো যে একটা গ্রুপ লাগবে, তারা একা যায় না। হাঁটার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করতে গেলে যদি বলতে হয় যে একটু পরে পরে ছোটো ছোটো গাছের খুঁটিগুলো আমার পায়ে লাগতেছিল, সেটার জন্য আমি ব্যথা পাচ্ছি। যেমন এই দেখেন, এই দেখছেন, এটা দেখা যাচ্ছে, এটা কিন্তু দেখাই যাচ্ছে না। এগুলো হচ্ছে একটু পরে পরে হচ্ছে আমি একটু পরে পরে হুচুট খাই, এরপরে হচ্ছে ব্যথা পাই, এটাই হচ্ছে চলতেছে এখন। তারপরেও একদিকে হচ্ছে ভালো লাগতেছে, ভিন্ন একটা অভিজ্ঞতা। এই দেখেন, এদিকে দেখেন, এরকম দেখার কুদরত আছে, এটা কি দেখা যাবে? দেখাই যাবে না। তো এগুলো পায়ে লাগবে আর একটু একটু করে ব্যথা পাবেন। ওয়াও, কত সুন্দর বিচটা দেখুন। এখানে কোনো কোনো মানুষ নেই বললেই চলে, কারণ হচ্ছে অলরেডি গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, সেই জন্য হচ্ছে সবাই পালাচ্ছে। আমি একটু চলে চলে আসলাম, তাও আমার সাথে দেখছি এখানে কিছু ভাই ব্রাদাররাও আছে, দেখছি দূরে দূরে তারা হচ্ছে তারাও যাচ্ছে সমুদ্রের দিকে। যদিও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি করে, কিন্তু এই বৃষ্টিতে যদি আমি যদি এখন চলে যাই তাহলে আমার এক্সপিরিয়েন্সটা নেওয়া হবে না। তো সেই জন্যই মূলত হচ্ছে আমি চলে যাচ্ছি। আর পিছনেই দেখতে পাচ্ছেন গুলিয়াখালি সমুদ্র সৈকতের অপূর্ব সৌন্দর্য দৃশ্যটা, খুব সুন্দর লাগছে এখান থেকে গুলিয়াখালি সমুদ্রটা, একটা ভিন্ন একটা দৃশ্য আমি উপভোগ করতে পারছি। এটা এর আগেও আমি একবার আসছিলাম গুলিয়াখালি সমুদ্র সৈকতে, কিন্তু তখন এরকম বৃষ্টি পড়তেছিল না, তখন ছিল পুরাই রোদে আচ্ছন্ন একটা গুলিয়াখালি সমুদ্র সৈকত। কিন্তু বর্তমানে আমি একটা ডিফারেন্ট একটা গুলিয়াখালি সমুদ্র সৈকত উপভোগ করছি এখন। এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখেন এখানে গাছেও কি পরিমাণ শ্যাওলা জমছে সেটা দেখতে পাচ্ছেন। এখান থেকে একদম শ্যাওলা জমে এখানে একাকার হয়ে গেছে। এখানে সবগুলা গাছের করে দেখতে পাচ্ছেন শ্যাওলা শ্যাওলা শ্যাওলা, চারদিকে শ্যাওলা জমে আছে। এখন হচ্ছে <clears throat> গুলিয়াখালি সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি, আর এদিকে হাঁটছি আর গেলে যাচ্ছি। দেখেন, দেখছেন কি নরম, এই দেখেন অলরেডি অলরেডি কয়েকজন এখানে আমার মতো অবস্থা হয়ে গেছে। ওই দেখছেন ডুবে ডুবে যাচ্ছে, অনেকেই আছে এখানে উপভোগ করতেছে সমুদ্রকে। আমিও যাচ্ছি, অবশেষে চলে আসলাম, সমুদ্রে দেখা পেয়ে গেলাম।
ঢেউটা তেমন বড় না হলেও কিন্তু অনেক আনন্দদায়ক। একটু পরে পরে হচ্ছে ঢেউটা চলে আসতেছে আমাদের কাছে। আর তেমন একটা বড় সড়ো না, খুব ছোট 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 ঢেউ করে নিয়ে নিয়ে আসতেছে, যা দেখতে ভালোই, খারাপ না। দেখি কি আছে, চানা পেঁয়াজু কোথায়?
এখানে বুট হুম পেঁয়াজ হচ্ছে
আচ্ছা পেঁয়াজু এখানে না, আচ্ছা। এখানে মিক্সচার কত করে বেচেন?
এখানে এটা মনে করেন যে এক প্লেট বুট বিশ টাকা, পেঁয়াজও যদি তিনটা দিলে মানে তিরিশ টাকা, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা, মানে মিক্স মিক্সচার মানে মুড়ি টুড়ি দিয়ে মিক্স করে দিলে বিশ টাকা, আর হচ্ছে প্লাস হচ্ছে পেঁয়াজও নিলে অ্যাড করে তিনটা পেঁয়াজও সহ তিরিশ টাকা করে দেন।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা
আচ্ছা আচ্ছা, তার উপরে মানে পেঁয়াজের উপর ডিপেন্ড করে যে আপনার রেটটা আরো বাড়তে পারে, পেঁয়াজও বাড়লে আপনার প্লেটের দামটাও বাড়বে।
হ্যাঁ বাড়বে।
বৃষ্টি পুরো ভিজে গেছি, হঠাৎ করে অনেক অনেক জোরে সোরে একটা বৃষ্টি চলে আসলো। কি করবো আর, এখনো অপেক্ষা করতেছি কখন বৃষ্টিটা থামবে, এরপরে এখান থেকে বেরো হতে হবে। গুলিয়াখালি সমুদ্র সৈকতে এসে বৃষ্টির সাথে দেখা হয়ে গেল। অনেকক্ষণ যাবত বৃষ্টি হচ্ছে, তো আমি ভেবেছিলাম দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো বৃষ্টি চলে যাবে, কিন্তু এখন পর্যন্ত যাচ্ছে না। আহ প্রায় আধা ঘন্টার উপরে আহ বৃষ্টি হচ্ছে। আর চারদিকে প্রাকৃতিক আরো সৌন্দর্য এখানে আরো বেড়ে বেড়ে যাচ্ছে। অনেক অনেক বৃষ্টি হচ্ছে এখানে।
হচ্ছে যে এখানে এগুলোর নিচে ছাগল, গরু সবকিছু এখানে এসে এসে আশ্রয় নিচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই দোকানটার নিচে পর্যন্ত অনেকগুলো ছাগল চড়াচ্ছে। অনেকক্ষণ যাবত বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টিটা থামার কোনো নাম নেই। তো দেখা যাক কতক্ষণ লাগে, প্রায় এক ঘন্টার উপরে হচ্ছে বৃষ্টি হচ্ছে। যদিও আমি আশেপাশ থেকে জানতে পারলাম যে আজকে হচ্ছে সিঙ্গেল চলতেছে, আর এখন হচ্ছে চার নাম্বার সিগন্যাল, সেই জন্যই মূলত হচ্ছে অনেক অনেক বৃষ্টি হচ্ছে এদিকে। আর এদিকে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, তারা নাড়াচাড়া নেই, তারা দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল আছে এখানে, প্লাস একটা ছোট গরু দেখা যাচ্ছে। বসে আছি, বৃষ্টি কোনো থামার নাম নেই। তো আমার এখন হচ্ছে বেরোতে হবে, সেই জন্যই মূলত প্রস্তুতি নিয়ে নিচ্ছি। একটা পলিথিনের ব্যবস্থা করছি এখান থেকে, আর একটা হচ্ছে পলিথিন মোবাইল ঢুকাবো সেই জন্য নিচ্ছি। তো এখন যেতে হবে। তো বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি এখন যাচ্ছি, হাতে জুতা নিছি। আর পায়ের অবস্থা অবস্থা দেখতে পাচ্ছেন, পায়ের অবস্থা অলরেডি খারাপ, তারপরে যেতে হচ্ছে, কারণ এখানে বের হওয়ার মতো আর কোনো অপশন নাই। বর্তমান অবস্থা, অনেকে হচ্ছে এদিক দিয়ে পানি দিয়ে যাচ্ছে, আবার অনেকে হচ্ছে উপর দিয়ে আসতেছে, কিন্তু দুই দিকেই হচ্ছে রিস্ক, কিছু করার নাই। তার মধ্যে বৃষ্টি থামতেছে না, সেই জন্য এই কাদাটা আরো পিচ্ছিল হয়ে গেছে। আর অনেকে হচ্ছে এই নিচে দিয়ে যাওয়ারও ট্রাই করতেছে। আমি অলরেডি এখন এটার সামনে দাঁড়িয়ে আছি, তো এদের এই অবস্থা দেখে আমার কি কি পরিমাণ ভয় লাগতেছে সেটা চিন্তা করেন। তো এখন তো আবার আমার দিকে যেতে হবে। তো চলেন ট্রাই করি যেতে পারি কিনা দেখি, অবশ্যই যেতে তো হবেই। অনেক কষ্টে সিএনজি স্ট্যান্ড পর্যন্ত আসছি, তো এখন একটা সিএনজিতে বসছি। তো এখন যাব ঘরের দিকে যাব। অনেকক্ষণ সময় লেগে গেল, আর বিশেষ করে বৃষ্টি পড়ার কারণে পুরো রাস্তাটা পুরো পিছিয়ে হয়ে গেছিল। আসার সময় যদি আমাকে একটা দুজন ছেলে আমাকে অনেক হেল্প করছিল, সেই জন্য মূলত খুব তাড়াতাড়ি আসতে পারছি, নাহলে অনেক সময় লেগে যেত। আস্তে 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 মানে অনেক সময় লেগে যেত। আর বিশেষ করে বৃষ্টি পড়ার কারণে চারদিকে পানি হয়েছিল, ওটার জন্য আমি এক পা দুই পা করে করে অনেক কষ্ট হচ্ছিল। তো এটাই ছিল আহ গুলিখালি সমুদ্র সৈকতের ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে আরো সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।